আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মাল্টি গ্রাফটিং আমের চারা, যে এক গাছ থেকে আপনারা পাঁচ থেকে ছয় রকম, সাত রকম, দশ রকম, বিশ রকম আমের জাত পেয়ে যাবেন এক গাছে। তো প্রত্যেকটা গাছই দেখেন গ্রাফটিং করা এবং এই গ্রাফটিংগুলো অনেক পুরনো, গাছের সাথে জয়েন্ট হয়ে গেছে এবং কি নতুন করে পাতা বেরোনো শুরু হয়েছে। তো এই গ্রাফটিংগুলো মারা যাওয়ার সম্ভাবনা একদমই নাই, আমরা গ্যারেন্টি সহকারে এগুলো দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে black stone, Miyazaki, Brunei king, তারপরে আমেরিকান রেড পালমার, সব ধরনের জাতের গাছ পেয়ে যাবেন এক গাছ থেকে। তো আপনারা যারা এরকম সুন্দর সাইজের মাল্টি গ্রাফটিং আমের চারা চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আমাদেরকে এস এম এস করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি এবং দেখেন কি সুন্দর গাছগুলা, সতেজ এবং সোজা গাছগুলা। তো পাশাপাশি অনেক গাছ আমাদের কাছে আছে অ্যাভেলেবল। এই যে দেখেন প্রত্যেকটা গ্রাফটিং এরকম সুন্দর জয়েন্ট হয়ে গেছে এবং কি মারা যাওয়ার সম্ভাবনা নেই। তো যারা যারা এরকম বিগ সাইজের, মাঝারি সাইজের গ্রাফটিং চারা চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই গ্রাফটিং করা আছে। তো অর্ডার করতে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।